আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো সবাই অনেক অনেক ভালো আছেন না? আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে আসছি রিজবেটে গেম প্লে করার জন্য। আপনারা দেখতেই পারছেন প্রায় বিশ লক্ষর মতো ব্যালেন্স আছে আমার অ্যাকাউন্টে। আজকে আমরা গেম প্লে করব রিজবেটে, দেখি কোন গেমটাতে গেম প্লে করা যায়। থাক, আমরা আজকে আবারও ক্রাশে গেম প্লে করি, দেখি। ক্র্যাশে বেশি কথা না বলে গেম প্লেতে চলে যাই, কেমন একটা প্রফিট তুলতে পারি। তো প্রথম বেটে ডবল পনেরো হাজার করে দিলাম। তো বন্ধুরা, স্ক্রিনের উপরে যে ক্রোমো কোডটা দেখতে পাচ্ছেন, রিজবেট ক্রোমো কোড, সবাই ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে। রিজবেট লিখে সার্চ করলে রিজবেট চলে আসবে। তখন আমার এই ক্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার ক্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে সবাই তো বোনাস পাবেনই, আর আমার কাছ থেকে গিভওয়ে পাবেন। সবাই আমার কাছ থেকে গিভওয়ে পাবেন। আমি নিজে আমার ইউটিউব চ্যানেলের বায়োতে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো। সবাই টেলিগ্রামে জয়েন্ট হয়ে আমার এই রিজবেট অ্যাকাউন্ট আমার ক্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করে একটা স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। আমি সবাইকে গিভওয়ে করব, যে যে পাঠাই দিবেন তাদেরকে গিভওয়ে করব। আর আরেকটা চান্স আছে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করলে আমি তাদেরকেও গিভওয়ে করব। যাই হোক, আটকে নয়কে দশকে যাই হোক, এরকম করে গিভওয়ে করে দেবো। তো আপনারা সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে তাও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আর অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন। রিজবেট অ্যাকাউন্ট খুলতে হবে তাও আপনাদের, কারণ আপনারা রিজবেট অ্যাকাউন্ট খুললে আমি সাপোজ নয় কে ব্যালেন্স দিলাম, তো আপনাদের রিজবেট অ্যাকাউন্টে আমি ব্যালেন্সটা পাঠাই দেবো, ওই কোটেই ব্যালেন্সটা পাঠাই দেবো। যদি রিজবেট অ্যাকাউন্ট না খুলেন তাহলে তো আপনারা বোনাসটা পাবেন না, কারণ কোডটা না দিলে আমি ব্যালেন্সটা আপনাদের পাঠাইতে পারবো না। তো ভাই এটা কোনো কথা? আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় নাইন এক্সে যা মার খেয়েছি পনেরো হাজারের বেট। যাক ব্যাপার না। তো অ্যাকাউন্টে এখন ব্যালেন্স আছে কত, উনিশ লাখের মতো। এই বেটেই আমরা কমপ্লিট করে নেব। পনেরো হাজারের ডবল বেট, এটাতেই আমাদের একদম ব্যালেন্স কমপ্লিট করে নিতে হবে। তো অবশ্যই সবাই রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমার এই ক্রোমো কোড দিয়ে, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই সবার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে করতে বলবেন, কারণ যে যে সাবস্ক্রাইব করবে সবাইকে যাই হোক আটকে নয়কে করে ব্যালেন্স গিভওয়ে করে দেবো আমি, সমস্যা নেই। দুইশো সাবস্ক্রাইবার হইলে গিভওয়ে করবো ভাই, তার আগে আর হবে না। দুইশো সাবস্ক্রাইবার হইলে আমি দুইশো জনরেই আটকে নয়কে করে ব্যালেন্স গিভওয়ে করে দেবো। আপনারা দেখতেই পারেন সবসময় আমি প্রায় দশ বিশ লাখ ব্যালেন্স নিয়ে রিজবেটে ঢুকি। রিজবেটে ভালো প্রফিট পাই দেখে সবসময় দশ বিশ লাখ ব্যালেন্স নিয়ে ঢুকি। তো কথা বলতে বলতে একটা পনেরো হাজারের এ দশ এক্সে ফাড়াই যায়, বিশ গুণ একটা পনেরো হাজার স্পিন।
প্রায় তিন লাখ একুশ হাজারের মতো প্রফিট তুলছে। এরকম করে দুইটা তিনটা কোপ মারলে তাই এনাফ হয়, আর কোনো অ্যামাউন্ট লাগে না। তো আমরা এটা তিরিশ লাখের টার্গেট নিলাম, দেখি তিরিশ লাখ করতে পারি কি না। তিরিশ লাখ করতে পারলে অনেক ভালো একটা প্রফিট হবে। তো আপনারা যদি আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্ট খুলে আমারে বলেন, তো আপনাদের এখান থেকেই আমি গিভওয়ে করে দেবো, সমস্যা নেই। কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো দেখেন আবার একটা এইট নাইন টেন, আবার একটা টেন এক্সে কোপ। ভাই এটা কোনো কথা, এটা বেশি উঠবে না, এটা আগেই তুলে নিলাম। উঠলে উঠলো ভাই, হ্যাঁ, বলতে না বলতে কানের পিঠ দাবাইসে গেছি। তো দেখেন বন্ধুরা সাতাইশ লাখ হয়ে গেছে খাড়াই। হ্যাঁ, কতক্ষণ টাইম লাগছে? আপনারা যত গেমে যত সাইটে যত রকমের অ্যাপস আছে, যত টাকা মানে এ যাবৎ লস করছেন, সব লস আপনারা রিজবেটে এসে রিকভার করতে পারবেন, সমস্যা নেই, প্যারা নাই। চিল মোডে আপনারা মাথা ঠান্ডা করে গেম প্লে করবেন। দশ কে বিশ কে বা পঞ্চাশ কে বা এক লাখ বিশ লাখ লস থাকলেও আপনারা রিজবেটে এসে লসটা রিকভার করতে পারবেন, কিন্তু মাথাটা ঠান্ডা রেখে গেম প্লে করতে হবে। আমার অল্প সময়ের ভিতরে দেখতে পারছেন প্রায় চার পাঁচ লাখের মতো প্রফিট আছে, এখনও চার লাখ অথবা পাঁচ লাখের মতো প্রফিট আছে, বলতে এক্সট্রা লাভ আছে। ছাব্বিশ লাখ টাকা এখন অ্যাকাউন্টে আছে। তো এটা যদি আমরা টেন এক্সে তুলি তাহলে কত, তিরিশ লাখ। দুইটা টেন এক্সে তুলতে পারলে তিরিশ লাখ কমপ্লিট হয়ে যাবে ভাই। তো তারপর আমাদের আর কোনো চান্সই নেওয়া লাগে না। এই অল্প লেগে মার খাইছি, যাক ব্যাপার না, আমরা আবার একটা চান্স নিতে পারলে তিরিশ লাখ কমপ্লিট হয়ে যাবে। সাতাশ লাখ ব্যালেন্স আছে, অনেক ভালো। এটা একদম শুটে ফাটাইছে, মানে এটা উঠতে পারে, উঠবে যে এটা শিওর দিতে পারলাম না। তিনটা বেট একটা না উঠছে, একটা না দুইটা তিনটা বেটে একটা না উঠছে, এটা উঠবে না। হুম, এইটা হয়তো উঠতে পারে থ্রি ফোর ফাইভ এক্স পর্যন্ত উঠতে পারে, কিন্তু আমার টার্গেট থাকবে টেন এক্সে। বেট করছে কত, চারশো তিরাশি, চারশো তিরাশি জন বেট ধরছে, তার মধ্যে মাত্র একজন তুললো কেবল। ভাই মাত্র তিনজন তুলছে আর তোলে নাই, এটা কোনো কথা? তো দেখি আমরা আবার একটা টেন এক্সের কোপ মারতে পারলে আমাদের হয়তো অনেক ভালো একটা ব্যালেন্স হয়ে যাবে হয়তো বা। বলতে ভাই এইট এক্সে যা মার খাইলাম, এটা কোনো কথা, যাক ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজার প্লাস পনেরো হাজারে বেট করে দিলাম। দেখি এইটা যদি, এটা আমাদের ফুল লক্ষ্য থাকবে টেন এক্সে। ভাই ফাইটা গেল, যাক ব্যাপার না, যদি বিশটা বেটও ফাটাই তারপরেও একটা বেট আমরা এখন টেন এক্সে তুইলেই রিজ বেট থেকে বের হবো। কোপ কারে বলে দেখাই দেবো, যদি একটা বেট আসে তো একটা বেটেই দেখাই দেবো কারে কোপ বলে। কয়টা বেট ফাটাইবে সবাই মাথা ঠান্ডা করে অল্প অল্প করে ব্যালেন্স ধরে গেম প্লে করবেন। কয়টা বেট ফাটাইবে ভাই, দশটা পাঁচটা, এর বেশি তো আর ফাটাইবে না। যখন দিবে ভাই দুইটা দেয়নি, একদম অ্যামাউন্ট প্রফিট একদম ভরপুর হয়ে যাবে।
এইটা হয়তো উঠবে, এটা চাঞ্চলন অনেক ভালো মনে হইতাছে, উঠতে পারে। তো আমরা ওঠার আশায় বইসা থাকবো। ভাই তোমরা তোলো না কেন, ব্যালেন্সটা তুলে নাও, ধুয়ে দিছো কেন? তো ভাই টেন এক্সে একটা কোপ হয়েছে, আর একটা কোপ একদম ছাক্কা ভাই, তিরিশ লাখ প্রফিট কমপ্লিট। তো বন্ধুরা আমার ক্রোমো কোড দিয়ে এখনও যারা যারা রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই সবাই অতি শীঘ্রই রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেন। আপনারা দেখতেই পারছেন কত ভালো একটা প্রফিট তুলতে পারি আমি রিজবেট থেকে। আপনারাও রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে রিজবেট চলে আসবে। তখন আমার এই ক্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন অবশ্যই। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবাইরে আমি পাঁচ কে দশ কে পনেরো কে যাই হোক গিভওয়ে করব। আর রিজবেট অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। আমার আজকের টার্গেট ছিল তিরিশ লাখ, তো তিরিশ লাখ কমপ্লিট করছি, তাই আমি আর গেম প্লে করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।